আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাহে রমজানের শুভেচ্ছা, সবাই সবাইকে সবার দোয়াতে রাখবেন। আর রোজা রমজানে কিছু খেতে ইচ্ছা করে না, এই জন্য বড় দুই পিস মাছের টুকরা নিয়ে নিলাম। তারপরে এগুলোকে ঠিক এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি যেটা করব, এগুলোতে লবণ, হলুদের গুঁড়া আমি কিন্তু চুলায় দিয়ে দিয়েছি। তারপর হলুদের গুঁড়ো দিয়ে তারপরে ঢেলে দেব পানি। এবার সিদ্ধে বসাই দেব, সিদ্ধ হোক ভালো করে। কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি কিন্তু আমি, সবগুলো ক্লিপ দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায় সেজন্য। হলুদের গুঁড়োটা দেওয়ার একটাই কারণ যেন কালারটা সুন্দর হয়। এভাবে আপনারা ভর্তাও বানাতে পারেন মাছের, আবার মাছের চচ্চড়ি বানাতে পারেন, যেটা আমি বানিয়েছি। আমি দেখবেনই কীভাবে মাছের চচ্চড়িটা বানানো হয়েছে। পেঁয়াজ নিয়ে নিয়েছি বড় বড় তিনটা, রসুন একটু, রসুন একটা আস্ত আর আদা একটু। আদাটা আমি এই নাইফের হাতলটা দিয়ে আধা ছেঁচো করে নিয়েছি। আর রসুনগুলো কোয়া করে রেখেছি। দুইটা পেঁয়াজ কাটার পরে মনে হচ্ছে না পেঁয়াজ বেশি হয়ে যাচ্ছে, তো আরেকটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি আর নিইনি। এদিক দিয়ে এগুলো সিদ্ধ হয়ে গেছে। যখন দেখলাম যে খুন্তি দিয়ে দেখার পরে যে খুন্তি ডুবে যাচ্ছে এগুলোতে, তার মানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এগুলো উঠায় নিচ্ছি, আর এই পানিটা আমি ফেলে দেব। তারপরে আমি এইগুলোকে, যেহেতু বাসায় ছোট বাচ্চা নাই, এত কাটা বাছানোর ঝামেলা আমি যাচ্ছি না রোজা রমজানে, ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল একটু বেশি লাগে এটাতে, এখানে অল্প তেল দেখা যাচ্ছে, কিন্তু একটু পরে দেখবেন যে তেলের পরিমাণটা আমার এক পর্যায়ে মনে হয়েছে তেল আর একটু কমাইনি, পরে ভাবলাম না পেঁয়াজ অনেক বেশি, তো এগুলো ভাজতে হবে। এখন পেঁয়াজ রসুন আমি একসাথেই দিয়ে দিলাম, কারণ পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে কেটেছিলাম, আর রসুনগুলো যেহেতু দেশি রসুন সেজন্য এখানেই হয়ে যাবে, আলাদা করে রসুনগুলো আগে পরে দেওয়ার কোনো দরকার নেই। এগুলো হয়ে যাচ্ছে। একটু পরে আমি আদার যে থ্যাতলানিটা সেটা দিয়ে দেবো এই পেঁয়াজ রসুনের উপরে। এই কয়েক সেকেন্ড পরে, খুব বেশি সময় নেইনি। তারপরে আমি এখন কি করব, যেটা দিয়ে আমরা ডিম ঘুটি, বিশেষ করে আটা মাটা ঘুটি, সেইটা নিয়ে নিয়েছি ধুয়ে ধুয়ে নিয়ে এটাতে একটু ইয়ে করে খুব সহজেই মাছগুলো ভেঙে গেছে, কারণ খুব ভালোভাবে সিদ্ধ করা মাছগুলো।
এখানে খেয়াল রাখবেন মাছগুলো ভালোভাবে সিদ্ধ হতে হবে। অনেক সময় দেখা যায় যে উপর দিয়ে সিদ্ধ হয়ে গেছে, ভেতরে সিদ্ধ হয়নি, মাছটা কাঁচা থাকে, তখন কিন্তু মাছের একটা গন্ধ আসবে। এই গন্ধটা অ্যাভয়েড করতে হবে। গন্ধটা থাকলে খাওয়ার সময় কিন্তু যাদের গন্ধ সহ্য হয় না তাদের কাছে বেশি একটা ভালো লাগবে না। এই সুন্দর হয়ে গেছে। আমি আর কাটা বাছিনি, কাটাই খাওয়ার সময় বাছা হবে ভাতের প্লেটে। এটা একটু ঝাল করে বানাবো, মিডিয়াম মিডিয়াম ঝাল, কারণ রোজাতে খুব বেশি একটা ঝালও খাওয়া যায় না, পরে বিপদ। এই যে দেখেন, এটা একটু লাল লাল হয়ে ভেজে আসছে রসুন আর পেঁয়াজগুলো আদা বাটাটা সহ। এটা আমি এক পাশে সরাই নিলাম, যে পাশে আমার কাছে মনে হয় হিটটা একটু বেশি আসে ওই পাশে আমি এখন কিছু কেটে কেটে নিয়েছি মরিচ, ওই মরিচগুলো আর মাছগুলো দিয়ে দিলাম। এইখানে ভাজাটার পরেই কিন্তু আপনি উঠায়া এখানে এটা সরিষার তেল দিয়ে আপনি ভর্তাটা মাখলেই হয়ে যাবে ভর্তা। কিন্তু আমি তো যেহেতু ভর্তা করব না এটা, সেজন্য আমি এইখানে সব কিছু দিয়ে নিচ্ছি। আমি হলুদের গুঁড়া, তার মরিচের গুঁড়া অ্যাভয়েড করতেছি কারণ আমি কাঁচামরিচ বেশি দিয়েছি, ঝাল বেশি হয়ে যাবে। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে আমি এখানে একটু মাখা মাখা হওয়ার জন্য ফ্রিজ থেকে নামিয়ে টমেটো দিয়ে দিলাম। তারপর মনে হচ্ছে হলুদ কম হয়েছে, হলুদ আবার দিচ্ছে। অ্যাকচুয়ালি মরিচের গুঁড়া না দিলে তরকারিটা হচ্ছে আর লাল লাল একটা ভাব আসে না, সেই জন্য লাল লাল ভাবহীনতায় ভুগতেছে আমার তরকারিটা। তারপরে কি করলাম আমি, মনে হচ্ছে টমেটো কম হয়েছে, এজন্য আমি একদম টমেটো দিয়ে দিলাম আরও বেশি করে। তো টমেটোটা খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু পানি অ্যাড করে দিলাম, কারণ একটু একটু ঝোল ঝোল টাইপের আমি রাখতে চাচ্ছি, সেজন্য পানি অ্যাড করলাম। আগে হচ্ছে মানুষেরা এই টাইপের চুয়া রানতো, পুর চুয়া মেবি বলতো, ওইগুলা বানাতো হচ্ছে যে মাছ পচে যায়, হ্যাঁ, খুব মানে তাজা নেয় সেই মাছ দিয়ে বানাতো। কিন্তু এখন আমরা তাজা মাছ দিয়ে এগুলো বানাই। তারপরে আমি বেশ কিছু ইয়ে দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষ শেষ পর্যায়ে। আমার মনে হয়েছে লবণ হয়তো বা আমি তো রোজা, লবণ দেখতে পাচ্ছি না, হয়তো বা লবণ একটু কম হয়েছে, তো আমি আবার লবণ একটু অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ধনিয়া পাতা সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারিও শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম।